আল্লা রোজা থাকো রাতে আল্লাহর কাছে চাও কেন মাগরিবের পরে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন যে যা চায় তাকে তা দিয়ে দেন রুজি চাইলে রুচি দেন বিপদে পড়লে মুক্ত করে দেন তাই তো ভ্যান চালক প্রতারণা পড়ে গত বছর রুজি চেয়েছিল সারা বছর চালালো চালালো করে বছর অথচ বোখারি মুসলিমের হাদিসে এসেছে যে আল্লাহ প্রত্যেক রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে নেমে আসেন আর জাল হাদিসে এসেছে মাগরে পরে নেমে আসেন রাসুল সাল্লা জীবনে তেইশ বছর নবতী জীবন গেছে তেইশ বছরের ভিতরে একটা বরাক তিনি এরকম মসজিদে ইস্তেমায় এবাদত করেন আমাদের দেশ সেটা চালু হয়েছে আমরা করছি এখন রাসুল সাল্লাহ সাল্লাম এই রাত্রিতে এবাদত স্পেশালি করেন নাই কিন্তু আমাদের দেশে এটাকে স্পেশাল এবাদত বানিয়েছে এটা সন্ধ্যার বাহিরে চলে যাচ্ছে আমরা এই জন্য আমি মনে করি এর বাড়াতে যখন মানুষ ইবাদত কেউ করতে চায় অন্য অন্য রাত্রিতে যেমন নফল ইবাদত করে ঠিক একই রকম করবে এবং ওই রাত্রিতে স্পেশাল কোন ইবাদত আছে এটা মনে করলে সে সন্ন্যার সীমা থেকে বেরিয়ে যাবে সবে বরাতের মতো এত বড় সবাবের কাম তারপরে মিলাদের মতো এত বড় সবাবের কাম এগুলো আমরা কেন করব না প্রিয় ভাই সব করব না এই কারণে যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই সাহাবাই কেরাম তা করেন নাই আমরা ওই কাজ করতেই পারি না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবাই কেরাম যেটা স্পষ্ট ভাবে সহি আদিস প্রতি প্রমাণিত নয় আমরা তা করতে পারি না Allahu বিশ্ব নবী যা দিয়েছেন সেটাকে তোমরা ধরো যা তিনি দেননি সেটা করার ক্ষমতা সারা পৃথিবীতে কাউকে দেওয়া হয়নি রসুল যেটা করেছেন সেটা যেটা তিনি করেননি সেটা আবাদত না রসুল মাধ্যমে আল্লাহ আলারবুল আলমিন এবাদতের সবগুলো নমুনা দিয়েছেন ইসলামে কোন রাতকে উদযাপন করার কোন সিস্টেম নেই রসুল সাল্লাম জীবনে কোন রাতকে একটি রাতকে উদযাপন করেননি এবং সাহাবেক রাম রেজওয়ান আলিম আজমাইন চালিমাম সহ কেউই করার নেই এখন আমাদের দেশে বিভিন্ন জায়গাতে পাকিস্তান ইরান তারপরে ইরাক ইরাকের কিছু অংশ মিশর টর্কি ইন্ডিয়া বাংলাদেশ এখানে সাবে বরাত নামে একটি রাতকে উদযাপন করা হয় এটা বিশ্ব নব্বিশাল্লামের পক্ষ থেকে কোনো দলিল পাওয়া যায় না মাহা সিদ্দিকার বর্ণনায় বিশ্ব নব্বিশাল্লাম কবর যে আরত করেছিলেন বাকিতে এখানে রসুল একবারই যে করেছেন জীবনের কোন সময় তিনি বলেন নেই সাহাবাই কালামকে অথবা মা আয়সা সিদ্দিকার দিয়ে যে এর আরটি খুব মুবারক তোমাদেরকেও যাওয়ার জন্য আমি প্রেসক্রাইব করছি আল্লাহ

এই রাতে সমস্ত মাখলুকের দিকে বিশেষ ভাবে দৃষ্টি দেন এবং সমস্ত মাসলুক আল্লাহ ক্ষমা করে দুইটা শ্রেণীর লোক বাদে হিংসুক আর মুশরেক আর হিংসুকবাদী সকলকে আল্লাহ মাফ করে দেয় এটা বিশুদ্ধ হাদিসের মধ্যে আছে এই জন্য সবে বরাত কেউ স্বীকার করতে নাই সব শব্দের অর্থ হচ্ছে রাত বরাত মানে হচ্ছে মুক্তি এই রাতের নাম সবে বরাত নামকরণ করার কারণ হচ্ছে যেহেতু এই রাতে আল্লাহ সমস্ত মাখলুককে মাফ করে এই জন্য এই রাত্রে সবে বরাত তথা মুক্তির রজনী বলা হয় আমাদের দেশে সবে বরাতকে কেন্দ্র করে কিছু বেদাত চালু আছে মসজিদ লাইটিং করা রুটি এবং হালুয়া বানানো বেশি বেশি খাবার খাওয়া বলে সবে বরাতের মধ্যে নাকি ভাগ্য রজনী এই রাতে বেশি বেশি খাইলে সারা বছর ভালো খাওয়া যাবে

যে সমস্ত গুণাহার বান্দার মাফ চান সবাই কান্না রব্বুল আলমিন মাফ করে দেন দুই শ্রেণীর মানুষ ছাড়া এক নম্বরে হচ্ছে মুশরিক আর দুই নম্বরে হচ্ছে মুসাহীন বিশ্বনবী বলছেন যারা অহংকারী হিংসুক আর যারা আল্লাহ রব্বুল আলমিনের সাথে শরিক করে আল্লাহ রব্বুল আলমিন এই রজনীতে তাদের মাফ করবেন না বলুন না মুশরিক আর হিংসুক অহংকারী যারা রয়েছে এই রজনীতে আল্লাহ তাদেরকে কি করবেন না মাফ করবেন না এখন যে হাদিসগুলো এই হাদিসগুলোর সনদের ব্যাপারে কোনো কোনো স্কলার বলেছেন দুর্বল কিন্তু আমল যোগ্য কিনা কেউ যদি বলে এটা জাল হাদিস যদি হাদিসটা জাল হতো তাহলে ফেলে দিতাম আমরা এই হাদিসটি নিয়ে যেহেতু মতনৈক্য রয়েছে কেউ কেউ বলছেন দুর্বল কেউ কেউ বলছেন না আমল যোগ্য সুতরাং যদি আমরা আমল করি আক্রাম আকরাম সাল্লাম যেভাবে বলেছেন সেভাবে যদি আমল করি এতে দোষের কিছু নাই আপনি যদি বলেন এখন যদি প্রশ্ন করেন হুজুর তাহলে তো এর সঙ্গে আরো অনেক আয়োজন রয়েছে যেমন সবে বরতকে কেন্দ্র করে অনেকে হালুয়া রুটি করে হাদিসে নাই এটা সম্পূর্ণ রূপে নিষিদ্ধ এটা একটা বিরাট কাজ ঠিক কিনা বলেন রাসুল খায় নাই এই দিনে আপনি খাবেন কেন অন্যদিন খান এই দিনে হালুয়া রুটির কোনো প্রথা কোন সিস্টেম এটা ইসলামের শরীরতে জায়গা নাই ঠিক কিনা বলেন হাদিস নাই সুতরাং আমি অনুমোদন দিতে পারি না আবার প্রশ্ন আসে রাত্রিবেলায় ছেলেমেয়েরা মেয়েরা আতসবাজি করে ছাদের উপরে উঠে রূপে হারাম মধ্য সাবানের পবিত্র রজনীটা সারা বছর যারা ইবাদত করে তাদের জন্য এই রাত্রিটা সৌভাগ্যের এই রাত্রিতে ইবাদত করবে আল্লাহ অবশ্যই অনেক কিছু দিতে পারে কিন্তু সৌভাগ্য রজনী মনে করা এটা বল কন্টিনিউ যারা করেছে তাদের জন্য বোনাস হতে পারে মধ্য সাহবান রজনী সম্পর্কে মুসলিম জাহানের দিকে যদি আমরা তাকাই তাহলে মক্কা মদিনা সহ আরব জাহানে মধ্য সাহবান রজনীর পালনের কোন দৃশ্য আমাদের চোখে পড়ে না রসুল্লাহ সাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত মক্কা মদিনায় মধ্য শাহবাং রজনী পালন করতে হয় বা হবে এমন কোনো দৃশ্য বা ইতিহাস আমাদের জানা নেই একটি হাদিস ও মধ্য শাহবাং রজনী সম্পর্কে সহিভাবে আমাদের কাছে আসেনি

অন্যান্য অনেক হাদিসের সাপোর্টে যে হাদিসটাকে নিস্তম্বিনের শাহবানের একটা গ্রহণযোগ্য মর্যাদার হাদিস বলা হয়েছে আমাদের অনেকে আছে বলতে বলতে বাড়াবাড়ি করতে করতে আমরা এমন ভাবে বলে দেই আরে কিসের লাইলাতুল বরাত কিসের লাইলাতুল বরাত কিসের সবে বরাত এগুলো কিচ্ছু নেই এভাবে বলা যাবে না ভাই আপনার কথা এক ঠিক আছে লাইলাতুল বরাত বলে কিছু নাই তো আপনাকে উনি যদি বলে কিসের নামাজ নামাজ বলে কিচ্ছু নাই রোজা বলে কিচ্ছু নাই কথা কি ভুল কথা তো ঠিক হাদিসের মধ্যে সালাত এসেছে হাদিসের মধ্যে সিয়াম এসেছে তাহলে তো নামাজ রোজাও নাই কে ভেঙে বুঝিয়ে দিতে হবে যে সবে বরাত মানে এই সবে বরাত বলতে আপনি যেটা বুঝাচ্ছেন সেটা লাইলাতুন নিসফু সাবান শাবান তার একটা মর্যাদা সহিহ সুন্নাহর আলোকে প্রমাণিত কি সেই যার মর্যাদা হচ্ছে আল্লাহ রসুল সালসাল্ বলছেন নিশ্চয়ই আল্লাহ হরাব্বুল্লাহ আলামিন নিস্পুং মিনার প্রথম আসমানে নেমে আসেন আসার পরে দুনিয়ার যত বান্ধব আছে আল্লাহ হরব্লামিন সবাইকে মাফ করে দেন সোমান আল্লাহ বলবেন না কি আমল করলে মাফ করেন যারা সারা রাত একশো রাকাত নামাজ প্রতি রাখাতে বারবার কুলহু আল্লাহ করে দিয়ে পড়তে পারবে কি বলেন আর একদিনে রোজা রাখবে অনেক বেশি রোজা রাখবে এরকম বিষয় সারা রাত্রে মসজিদে এসে ব্যাপক মিলাদ মাহফিল কায়েম করে বিরানি দিয়ে যে মসজিদে তাবারুক হবে ওই মুসল্লিদের কাল্লা মাফ করবেন জি না ভাই রসুল সাল্লাম এরকম কোন আমলের কথা সুন্না দ্বারা আমাদের কাছে আসে নাই রসুল্লাহ সাল্লাম বলছেন যে তোমাদেরকে আল্লাহ রাবুল্লাহ নিষ্পুমিনা শাহবান একটা মহিমান্বিত আল্লাহ রাবুল আমিন তোমাদেরকে মাফ করবেন তার জন্য দুইটা আমল তোমাদেরকে করতে হবে দুইটা খুবই সাংঘাতিক আমল এক নম্বর হচ্ছে তোমাদেরকে শিরিক মুক্ত ইমানদার হতে হবে আর দুই নম্বর বিদ্বেষ মুক্ত হৃদয়ের অধিকারী হতে হবে সোহান আল্লাহ এই সময় বা মধ্য রজনী এই রজনীতে এই রাতে জেগে এবাদত করা এবং এই দিনে আপনার রোজা রাখা সংক্রান্ত বেশ কিছু হাদিস বর্ণিত হয়েছে এই হাদিসগুলোর প্রায় সবগুলো হাদিসি জয়ীফ এর কোনটি সহি নয় তবে একটি হাদিস আছে যেটিকে আল্লাহ আলবান রহমাউল্লাহ হাসান বলেছেন অর্থাৎ ভালো জয়ীফ না সেটা হলো যে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্নাল্লাহ لا يطالعوا في ليله النصف من شعبان فيغفر لجميع خلقه الا للمشرك او المصاحل شعبানের মধ্য সাবান রাতে যেটা আমরা শবরাত বলি আল্লাহ সুবহান تعالی বান্দার দিকে দৃষ্টিপাত করেন নজর দেন এবং সব মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এই রাতে দুই শ্রেণীর লোক ছাড়া মুশরিক আর হিংসুক বা ঝগড়াটে লোক মানুষের সাথে ঝগড়া ফাসাদ করে কারো সাথে সম্পর্ক ভালো থাকে না অথবা হিংসুটে এই টাইপের লোক এবং মোসরেক এই দুই শ্রেণীর লোক ছাড়া আর সব লোককে তারা সাধারণ ক্ষমা ঘোষণা করেন আর এর বাইরে দিনে রোজা অথবা রাতে রোজা তো মাসের ব্যাপারে গোটা মাসি বেশিরভাগ সময় রোজা রাখার কথা আছে এটা ভিন্ন কিন্তু স্পেসিফিকলি ওই দিন নির্দিষ্টভাবে ওই দিন রোজা অথবা ওই রাতে ইবাদত করার ব্যাপারে সহি কোনো হাদিস বর্ণিত হয় নাই

আপনি কি ইসলাম নতুন করে বেশি করে বানাবেন যে ওনার ইসলাম হয়নি উনি অল্প পালন করেছে আমি আরো বেশি করবো আল্লাহু আল্লাহু আল্লাহ جو بہن نے سوال کیا کہ کئی راتیں ہم ہمارے معاشرے میں بناتے لیکن جو قرآن مجید میں جس کا ذکر ہے وہ للت القدر اس کا سورہ بھی ہے اور یہ تھا مقابلے میں ہیں صرف ایک ہی رات کا ذکر ہے لیکن کئی راتیں جو باقی ہمارے معاشرے میں بنائی جاتی ہے اس کی دلیل کوئی صحیح حدیث میں نہیں ہے جو دلیل صرف ہمیں ملتی ہے وہ, وہ ہے خصوصاً للت القدر کے بارے میں اللہ، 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 اللہ... سے لاتو نصف شعبان پندرہ شعبان بھی ہے اور اس رات کو میرے نبی کی صبح کو روزہ رکھتے تھے اور اس روزے کی فضیلت یہ جی ارشاد فرمائی کہ پندرہ شعبان کا روزہ پچھلی پندرہ سے اس پندرہ کے درمیان جتنے گناہ ہوتے ہیں سب کی معافی کروا دے ایک دن کا روزہ سرس پورے سال کے گناہ معاف فرما دیتا دوسرا پندرہ شعبان میں اللہ کے ہاں تو سب کچھ موجود ہے لکھا ہوا ہے لیکن جیسے گورنمنٹ بجٹ پیش کرتی نا پورے سال میں یہ ہوگا, یہ ہوگا یہ ہوگا یہ ہوگا یہ ہوگا چیزوں کے ریٹ اور باقی ساری چیزوں کا اعلان ہوتا ہے اسی طرح میرا اللہ اس رات پورے سال کا اعلان فرماتا ہے تو یہ نف اللہ যেটাকে আমরা আমাদের দেশের সর্বরতের রাত বলি আমরা সকাল তাকে ক্ষমা করে দেখবো ছাড়া মুশ্রিক মুশরিক

ঈদ রাতকে ভাগ্যরাত্রি ভাগ্যের রাত্রি ভাগ্যরজনী বলে মনে করা যাবে না এই রাতে আলো বা বিতরণ शिंदे বিতরণ প্রতিমাত্রায় লাইটিং করা এগুলো করা যাবে না বড় বীর আয আল্লাহ যেন তোমাদেরকে ক্ষমা করে দেয় এমন পরিবেশ আপনারা নিজেদের জন্য করে রাখো যে পরিবেশ দেখলে আল্লাহ আমাদেরকে বেশি বেশি ক্ষমা করবে সর যখনই আমি বলবো সবে বরাত

কিন্তু আরবিতে বারাত মানে মুক্তি সবে বরাতের রাত্রিতে আল্লাহ তালা বান্দাদের গোনা মাফ করেন এটা সহিদি দ্বারা প্রমাণিত কিন্তু এই রাত্রিতে আল্লাহ ভাগ্য দেন ভাগ্য লেখেন এটা কোনো হাদিস নেই কোনো কোরআন নেই এ মর্মে যত হাদিস আছে সবগুলোই জাল হাদিস তফসিরে একটা কথা বলা হয়েছে কোনো তফসির কারক সমর্থন করেননি

আল্লাহ মধ্য সাবানের রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন তখন তিনি দুই শ্রেণীর মানুষ ছাড়া সকল শ্রেণীর সৃষ্টিকে মাফ করে দেন যাদের ভিতরে শির্ক আছে এবং যাদের ভিতরে হিংসা আছে এই হিংসা এবং শির্ক যাদের আছে তাদের ছাড়া বাকি সকল মানুষকে আল্লাহ মাফ করে দেন তাহলে সবে বরাত হলো একটা কমন বোনাস আপনি যদি এই রাত্রিতে ঘুমিয়ে থাকেন জেগে থাকেন কিন্তু আপনার অন্তরে শীত নেই আপনার অন্তরে হিংসা বিদ্বেষ নেই ইনশাআল্লাহ আপনার নসিবে এই আল্লাহর বোনাসটা এসে যাবে আপনার অ্যাকাউন্টে আপনার বোনাস জমা হয়ে যাবে কথাই বুঝতে পেরেছেন এখন দ্বিতীয় বিষয় হলো আমরা কি করব আমরা আমল করব কিনা আমল না করলে ঘুমিয়ে থাকলে আপনি বোনাস পাবেন ব্যাপারে সহি হাদিস পাওয়া যায় না কিছু জয়ী ফাদিস আছে দুটো আমল পাওয়া যায় জয়ী ফাদিস দ্বারা বা তিনটে আমল পাওয়া যায় একটা হলো কবর জিয়ারত আর হলো দোয়া আর একটা হলো সালাদ এই বিষয়ে যতগুলো হাদিস আছে সবই জয়ী তবে যেহেতু এই রাত্রের ফজিলত সহি এই রাত্রে কেউ যদি অন্যান্য রাতেও তাহাজ্যোত পড়ে এই রাত্রে একটু কিছু বেশি পড়েছে অন্যান্য রাত্রেও দোয়া করে এই রাত্রে বেশি করেছে এটা অনেক আলেম মুস্তাহাব জায়েজ বৈধ সুন্নতের ভিতরে থাকবে বলে মত প্রকাশ করেছেন আমরাও মনে করি যদি কেউ ব্যক্তিগতভাবে এই রাত্রিতে দোয়া করেন এই রাত্রিতে আল্লাহর কাছে দোয়া করেন বা সাধারণ তাহাজ পড়েন কে লাইল করেন এটা নাজেজ হবে না ইনশাআল্লাহ বেদাহ হবে না তিনটে কারণে একটা হলো দ্বারা ফজিলাত প্রমাণিত এখানে হাদিস দিয়ে কেউ আমল করলে এটা সরাসরি বেদাত বলা ঠিক না যুগ থেকে কোন কোন তাবেই এই রাত্রে এবাদত করেছেন তবে এই রাত্রিতে এবাদত মসজিদে যেয়ে করা সমবেদক করা এটা সকল ইমাম হানাফি পিসাবে মালিক আম্বলি সবাই বেদাত বলেছেন মাকরু বলেছেন এটা নিয়ে কোনো মতভেদ নেই এই রাত্রি এবাদতের জন্য মসজিদে যাওয়া দলবদ্ধ হওয়া সুন্নত এবাদত দলবদ্ধ হয়ে করা এটা বেদাত বলা হয়েছে এবং মাকরু বলা হয়েছে আনাবি বেকার সব কেতাবি পাবে তৃতীয় হল এই রাত্রিতে ভাগ্য লেখা হয় এই মর্মে যত কথা আছে সবই জাল কথা চতুর্থ হলো এই রাতের পরের দিনে রোজা রাখা আমাদের সমাজে প্রচলন আছে এই লাইলাতুল নিসবাবিন শাবানের পরের দিনে রোজা রাখার ব্যাপারে দুটো হাদিস আছে দুটোই জাল পর্যায়ে তবে সবে বরাতে রসলাম বেশি রোজা রাখতেন এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত রোজা রাখতেন আর তেরো চোদ্দ পনেরো রোজা রাখা তো নিয়মিত কাজেই যারা রোজা রাখতে চান তেরো চোদ্দ পনেরো রাখবেন সব মাসেই রাখার চেষ্টা করবেন সাবানে যেহেতু রসলাম বেশি রাখতেন আপনার রাখতে পারেন মধ্য সাবানের রাত বা সবে বরার বিষয়ে শেষ কথাটা বাদ রয়ে গিয়েছিল সেটা হলো আমরা বুঝলাম রাতটার সন্ন্যত নাম হলো মধ্যসবানের রাত আর এই রাত্রি হলো আল্লাহ তালা বান্দাদের মাফ করেন এই রাত্রিতে নেক আমল করার ব্যাপারে কোন সহি আদিস পাওয়া যায় না আল্লাহর মাখেরাতের সহি আদিস আছে তবে দোয়া করা সালাদ আদায় করা কবর জিয়ারত করা এ সকল বিষয়ে জয়ী ফাদিস আছে কেউ যদি এগুলো ব্যক্তিগত আমল করেন এটা সন্না বিরোধী নয় তবে এই রাত্রিতে রুটি খাওয়া উৎসব করা বাতি জ্বালানো এরপরে মসজিদে সমবেত হয়ে এবাদত বন্দী করা এগুলো বিদাত এবং প্রায় ফেখার সকল কেতাবে আনাফি মাজাব সাপে মাজাব বিভিন্ন কেতাবে, বারবারই এই ধরনের কাজগুলোকে বেদাত বা মাকরু লেখা হয়েছে মাকরু তাহারিমি লেখা হয়েছে